ঢাকা থেকে আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম শাইখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আহ, জি শাইখ, আমার প্রশ্নটা একটু সেন্সিটিভ বিষয়ে।
কোথা থেকে বলছেন, কোন দেশ থেকে
আহ আহ, শাইখ, ঢাকা থেকে বলছি, বাংলাদেশ।
বলেন?
জি। আহ, শাইখ, আমি আহ ফেসবুকে একদিন একটা পোস্ট করছিলাম এবং সেখানে হচ্ছে হানাফি মাযহাবের একটা বিষয়, যেখানে ওরা বলে যে কোনো শ্বশুর যদি কোনো বাজে মতলব নিয়ে তার পুত্রবধূকে স্পর্শ করে বা বা পুত্রবধূর দিকে বা বা পুত্রবধূ যদি হচ্ছে ওরকম কোনো বাজে মতলব নিয়ে শ্বশুরকে স্পর্শ করে, তাহলে ওই শ্বশুরের ছেলের সাথে পুত্রবধূর উম, যে বিয়ে সেটা হারাম হয়ে যায় এবং এটা আর কখনোই আহ মানে বিয়ে করা সম্ভব না।
হুম।
এখন আহ এটা নিয়ে।
অটো তালাক, অটো তালাক, তাদের বেদাতি মুফতি বলেছে অটো তালাক। জি জি। হুম।
জি, আর হচ্ছে এটা নিয়ে।
তাদেরকে তো ফরমাতে মোসাহারা।
জি, হুরমতে মুসাহারা। আর এটা নিয়ে হচ্ছে আমি আহ, অনেক আহ, মানে অনলাইনে গুগলে হচ্ছে অনেক রিসার্চ করেছি অ্যান্ড দেখেছি যে হচ্ছে কোনো সহি উম, যে সিয়াসিত্তার যে হচ্ছে ছয়টি বই, ওইখানে হচ্ছে এই ধরনের কোনো মানে হাস্য সহি হাদিস আমি পাইনি।
হুম।
কিন্তু আহ মুসান্নাফ ইবনে আবি শাইবা এবং মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাকে নাকি হচ্ছে এই ধরনের কিছু হাদিস বর্ণিত হয়েছে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। আহ এখন এই হাদিসগুলো কি কতটুকু সহিহ শাইখ?
প্রথম কথা হরমতে মোসাহারাত, হ্যাঁ, এমনকি জেনাও যদি করে নেই তবুও স্বামী হারাম হবে না, কোনো দলিল নেই। আর দলিল খুঁজতে হবে প্রথম কোরআনে কারিমে, কারণ কোরআনে করিম দিন ইসলামের এক নম্বর উৎস। দুই নম্বরে খুঁজতে হবে রসুল্লাহ সাল্লামের সহি সুন্নাহ, মানে রসুল্লাহ সাল্লামের কথা দ্বারা প্রমাণিত, তার আমল দ্বারা প্রমাণিত, হ্যাঁ, তার অনুমোদন দ্বারা প্রমাণিত। যদি না থাকে, কোরআনে নয় সুন্নাহ নেই, তাহলে যুক্তি তো মুক্তি খুঁজলে জাহান্নামে যেতে হবে। প্রথম যে যুক্তি পেশ করেছিল কোরআন সুন্নাহর বাইরে, সে হচ্ছে ওহির বিধানের বাইরে, সে হচ্ছে ইবলিস, আউয়াল কাসা ইবলিস। তারপরে কোন কোন ব্যক্তির মত কোথাও যদি থাকে, মোসান্নাফ ইবনে আবি শাইবা আর মোসান্নাফ আব্দুর রাজ্জাক, এগুলোকে তবে বহু জাল জয়ীফ কথা রয়েছে, বহু আসার রয়েছে, সাহাবায়ে কেরাম তো বর্ণিত। প্রথম কথা সহি কিনা এটা বিষয়। তারপরে সহি হইল কোন ব্যক্তির কথা কোন হুজ্জত নাই যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সে বিষয়গুলি প্রমাণিত না থাকে। বোঝা গেছে? যার ফলে ওই সব মোসান্নাফ ইবনে আবি শাইবা, মুসান্নাফ আব্দুর রাজ্জাক, বড় বড় আল্লামা যারা বড় বড় মুহাদ্দিস, হাদিসের পণ্ডিত, তারা তাহকিক করবে যে সেই সনদগুলি সহি কিনা, এক নম্বর কথা। দুই নম্বর, যদি সহি হয়, আপনি একজন সাধারণ মানুষ কি করে, আমি তো পারবো না, কারণ এসব কিতাবগুলি এগুলো আপনার ছেপে এসছে এখন। তারপর ওতে যে রাবিগুলো বর্ণনাকারী রয়েছে সেগুলির জীবনী সাধারণত এই তাকরিব তাহজিব, তাহজিব তাহজিব, লিসানুল মিজান, এই যে কিছু কিতাবগুলি সেগুলো তো সবগুলো পাওয়া যায়, যার ফলে অনেক কিতাব পড়ার প্রয়োজন রয়েছে। আর তারপরে যে যুগ ছিল সে হাদিস সংখ্যার যুগ, সেই যুগের লোকেরা যদি ইখতিলাফ করে থাকে তাহলে সেই ক্ষেত্রে আমার আমার জানার কোনো উৎস নেই। আর প্রথম কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নেই, রব্বুল আলামিন থেকে প্রমাণিত নেই, সুতরাং এই সব মন গড়া ফতুয়া, মন গড়া ফতুয়া হারাম কেন হবে? এই মহিলা দোষ, বা যদি মহিলা যদি ধর্ষিতা হয় তাহলে এর কি দোষ হল? ওর স্বামী কি দোষ করলো যে তালাক হয়ে গেল? হ্যাঁ, ওর বাবার জন্য হালাল হয়ে গেল, ওর জন্য তালাক হয়ে গেল, নজর পড়ে গেছে, অচেতন হয়ে বসে আছে, আর লজ্জা স্থান হয়তো শ্বশুর খোলা আছে, আর বউর নজর পড়ে গেছে, বলছে ওর মতে মশার হারাম হয়ে গেল। সব উদ্ভট ফতুয়া আসলে, কথা বোঝা গেছে না? জি, জাযাকাল্লাহ।